আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো ভিউয়ার্স, আজকে যে নকশাটা দিতেছি পরকীয়া কুফুরি বশীকরণ নকশা, পরকীয়ায় কুফুরি বশীকরণ নকশা। যে নকশাটা দেখতেছেন স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন, যদি কোনো ব্যক্তির উপর আপনি প্রয়োগ করতে চান, আপনি পরকীয়ায় লিপ্ত হয়ে গেছেন, আপনি পরকীয়ায় লিপ্ত হয়ে গেছেন, কিন্তু আপনি কোনোভাবেই তারে পাইতেছেন না, আপনার জীবন থেকে সরে গেছে, আপনার মনের মধ্যে অনেক আঘাত, অনেক কষ্ট দিয়েছে। আমি Tantrik Chan Saudagor খোদার কসম করে বলতাছি, যদি কোনো ব্যক্তির উপর আপনি পরকীয়ায় জড়িত হয়ে গেছেন, সে আপনাকে এখন চিনতাছে না, না চিনার ভান করতেছে, আপনার জীবন থেকে চলে গেছে। অনেক দিনের গভীর সম্পর্ক ছিল, কিন্তু এই সম্পর্ক এখন ভেঙে গেছে। কিন্তু এই সম্পর্ক আপনি জোড়া লাগানোর জন্য আপনি অনেক চেষ্টা করতেছেন, অনেক জায়গায় গেছেন, অনেক কাজ করছেন, কিন্তু কোনোভাবেই সেই সম্পর্কটা আপনি জোড়া লাগাইতে পারতেছেন না। আমি Tantrik Chan Saudagor স্ক্রিনে লক্ষ্য করেন, যে নকশাটা দেখতেছেন, এই নকশাটা সুন্দরভাবে যা আপনারা মেসুয়া কালি দ্বারা একটা বুর্জ পাতার উপর সুন্দরভাবে অঙ্কন করবেন। করার পর এই কাজটা করবেন কিন্তু মধ্যরাতে, শরীরটা পাকড় অবস্থায় নকশাটা নেখার পর তার নিচ দিয়ে যার প্রতি আপনি নকশাটা প্রয়োগ করবেন তার নাম দিবেন আরবিতে, আপনার নাম দিবেন আরবিতে। দেওয়ার পরে একটা নতুন পাতিল কিনবেন, মাইডা পাতিল কেনার পরে এক দামে কিনবেন, কোনো দামাদামি করা যাবে না, এক দামে কিনবেন। কেনার পরে নকশাটা সুন্দরভাবে লিখবেন, লেখার পরে বেঁচে সেই মাইটা পাতিলের উপর নকশাটা থুয়ে একটা পশম দিয়ে ডাকবেন। ডাকার পরে এই যে নদী দেখতেছেন, জিনু দেখবেন যে নদীর চুত, ওখানে পাতিলটারে ভেসিয়ে দিবেন। খুদার কসম করে বললাম, এক ঘন্টার ভিতরে বশীকরণ। যেই ব্যক্তি আপনার সাথে সম্পর্ক ছিল, অনেক মিল মহব্বতের সম্পর্ক ছিল, অনেক গভীর সম্পর্ক ছিল, সে সম্পর্ক এখন বিচ্ছেদ হয়ে গেছে গা। কিন্তু সম্পর্ক করা সহজ, সম্পর্ক কিন্তু ভাঙা খুব কঠিন। যারা সেই সম্পর্কটা করছে তারাই দুঃখ কষ্ট বেদনা তারা বুঝবো, যারা করে নাই তারা বুঝবো না। তো ওই সকল ভাইদের বোনদেরকে আমি অনুরোধ করে বলতেছি, যারা এই কাজগুলা করবেন সুন্দরভাবে সঠিকভাবে শরীরটা পাকের অবস্থায় মধ্যরাতে এই কাজটা সুন্দরভাবে সঠিকভাবে করবেন। ওই ব্যক্তি আপনার জন্য পাগল হবে এবং কি আপনার জন্য দেওয়ানা হবে, মরণের আগ পর্যন্ত আপনার বাধ্য থাকবে। কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।